আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ফাল্গুনী ইশরাত আখি। আজ বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস.এম. সুলতানের ১০১তম জন্মদিন। এস.এম. সুলতানের জন্মদিন উপলক্ষে শিল্পীর রুহের মাগফিরাত কামনা করে পবিত্র কোরআন খতম, শিল্পীর কবরে শ্রদ্ধাঞ্জলি নিবেদন ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান সহ সরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ, সাংবাদিক, চিত্রশিল্পী, সাংস্কৃতিক কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই সময় উপস্থিত থাকবেন। উল্লেখ্য, চিত্রশিল্পী এস.এম. সুলতান ১৯২৪ সালের ১০ আগস্ট নড়াইলের মাছিমদিয়ায় বাবা মেছের আলী ও মা মাজু বিবির ঘরে জন্মগ্রহণ করেন। চিত্রশিল্পের মূল্যায়ন হিসেবে এস.এম. সুলতান ১৯৮২ সালে পেয়েছেন একুশে পদক, ১৯৯৩ সালে স্বাধীনতা পদক, ১৯৮৪ সালে রেসিডেন্ট আর্টিস্ট স্বীকৃতি, ১৯৮৬ সালে বাংলাদেশ চারুশিল্পী সংসদ সম্মাননা সহ ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে man of the year, new ইয়র্কের বায়োগ্রাফিক্যাল সেন্টার থেকে ম্যান অব অ্যাচিভমেন্ট এবং এশিয়া উইক পত্রিকা থেকে ম্যান অব এশিয়া সম্মাননা সহ বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। অসুস্থ অবস্থায় ১৯৯৪ সালের ১০ অক্টোবর যশোর সম্মিলিত সামরিক হাসপাতালে মৃত্যুবরণ করেন এই গুণী শিল্পী। নড়াইলের কালিয়া উপজেলার পিরলি হাবিবুল আলম বীর প্রতীক মহাবিদ্যালয়ে শিক্ষার মান উন্নয়নে মতবিনিময় সভা ও সুধী সমাবেশ এবং কলেজ গেটের ভিত্তিপ্রস্তর ও বৃক্ষরোপণের উদ্বোধন গতকাল অনুষ্ঠিত হয়েছে। কলেজের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা হাবিবুল আলম বীর প্রতীক এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা শিক্ষার মান উন্নয়নে ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক ও পরিচালনা পরিষদের সবাইকে আন্তরিক হওয়ার আহ্বান জানান, যাতে করে কলেজটিতে শতভাগ শিক্ষার্থী ভালো ফলাফল অর্জন করতে পারে। এছাড়া কলেজটি ডিগ্রি পর্যায়ে পাঠদান শুরুর ব্যাপারে আলোচনা করা হয়। কলেজ পরিচালনা কমিটির সভাপতি মোসাদ্দেক শাহরিয়ার বাবুর সভাপতিত্বে কলেজের অধ্যক্ষ পরেশ চন্দ্র হাজরা, শিক্ষক প্রতিনিধি জ্যেষ্ঠ প্রভাষক আলমগীর হোসেন, প্রেস ক্লাবের সভাপতি গোলাম মোর্শেদ সহ কলেজের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, পরিচালনা কমিটির সদস্যবৃন্দ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ভাটিয়াপাড়ায় মধুমতি নদীর বাঁধে দেখা দিয়েছে তীব্র ভাঙন। ইতোমধ্যে প্রায় ১০০ মিটার এলাকা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী এস.এম. রিফাত জামিল জানান, গত শুক্রবার মধুমতি নদীর বাঁধে হঠাৎ করেই দেখা দিয়েছে তীব্র ভাঙন। জিও ব্যাগ ফেলে প্রাথমিক ভাঙন রোধ করতে ব্যবস্থা নেওয়া হয়েছে। মধুমতি নদী বন্দর হিসেবে ব্যবহার হওয়ার পাশাপাশি রয়েছে রেল স্টেশন। ভাঙন দেখা দেয়ায় আতঙ্কে স্থানীয় ব্যবসায়ীরা সরিয়ে নিচ্ছে তাদের দোকানপাট ও মালামাল। ভাঙন রোধে ৬,০০০ জিও ব্যাগ ফেলানোর পাশাপাশি বরাদ্দ পেলে স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হবে। ভাঙন কবলিত এলাকায় দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের।
গোপালগঞ্জে ৪৮৫ পিস ইয়াবা ট্যাবলেট সহ তুরজাউন মোল্লা নামে এক মাদক কারবারিকে আটক করেছে যৌথ বাহিনী। পুলিশ জানায়, গতকাল মেজর জুবেন ওয়াহিদের নেতৃত্বে গোপন তথ্যের ভিত্তিতে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া রোডে ধান গবেষণা ইনস্টিটিউটের সামনে অভিযান চালিয়ে তুরজাউন মোল্লাকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে ইয়াবা ট্যাবলেট ছাড়াও একটি পালসার মোটরসাইকেল, নগদ ২৬০ টাকা এবং একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। আটককৃতকে গোপালগঞ্জ সদর থানায় হস্তান্তর করা হয়েছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে বস্তায় আদা চাষ প্রতি বছরই বেড়ে চলেছে। জেলা অফিস জানিয়েছে, জেলায় এবছর আদা চাষিরা ২৪,৯৫০টি বস্তায় আদা চাষাবাদ করেছেন। আর এসব বস্তা থেকে ২১,১৮২ কেজি আদা উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আদা চাষিদের সব ধরনের সহযোগিতা করা হয়েছে বলে আদা চাষিরা লাভবান হবেন এমনটি আশা করছেন জেলা কৃষি বিভাগ। খেলার খবর, ফুটবল। ফরিদপুর ঈশ্বরদী আন্তজেলা হরিজন ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল সরকারি Sara Marwari model school and college মাঠে অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় স্বাগতিক ঈশ্বরদী ফুটবল দল ১-০ গোলে বান্ধবপল্লী ফুটবল দলকে পরাজিত করেছে। এই টুর্নামেন্টে ঈশ্বরদী, বগুড়া, ঝিনাইদহ, নাটোর, পার্বতীপুর, রাজশাহী ও দর্শনা ফুটবল দল অংশগ্রহণ করেছিল। আমন্ত্রিত অতিথিবৃন্দ বিজয়ী দলকে চ্যাম্পিয়ন ট্রফি ও ২৫,০০০ টাকা এবং রানার্স আপ দলকে ট্রফি ও ১৭,০০০ টাকা পুরস্কার হিসেবে বিতরণ করেন। বিপুল সংখ্যক ফুটবল প্রেমী দর্শকবৃন্দ এ ফাইনাল খেলা উপভোগ করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।